সকাল সকাল ঘুম থেকে উঠেই দৌড় ইলিশ মাছ আনার জন্য। হাই, আমি বিলম্বিতা, মেদিনীপুর থেকে। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর বিলম্বিতার গল্পকথায় তোমাদের সবাইকে অনেক অনেক welcome. যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও, আর পুরো ভিডিওটা দেখে একটা মিষ্টি মিষ্টি কমেন্ট করে দিয়ে যেও। আমরা এখন বেরিয়ে পড়েছি, জাস্ট কয়েক মিনিট আগেই ঘুম থেকে উঠেছি, উঠে ব্রাশটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। এমন সময় বললো চলো বাজার থেকে ঘুরে আসি। ব্যাস বেরিয়ে পড়লাম, চলে এসেছি। চোখ মুখ দেখে বুঝতেই পারছো এখনও চোখ মুখ ফুলে রয়েছে, মানে ঘুম থেকে উঠেই মাছের বাজার। আর আমরা অনেকটা লেট করে ফেলেছি, বড় বড় ইলিশ কিছুই ছিল না, সব এই সাইজের ইলিশ ছিল। তো আমরা যেটা চাচ্ছিলাম যে এখানে তো অনেক বড় বড় ইলিশ আর অনেক ফ্রেশ ইলিশ পাওয়া যায়, তো এখানে এলেই পেয়ে যাব। ফ্রেশ তো ছিলই, আর পাঁশকুড়াতে ইলিশ অনেক ফ্রেশ পাওয়া যায়, মানে একদমই বাসি ইলিশ থাকে না, তো থাকে হয়তো, বাট আমরা যেই দাদার কাছ থেকে নিই ও খুব ফ্রেশ ইলিশ দেয়। তো হচ্ছে ওখান থেকে আমরা ইলিশ নিলাম, বড়টা পেলাম না। আর দেখতেই পাচ্ছ কত রকমের মাছ, এখান থেকে সকাল সকাল সব মাছ সাপ্লাই হয়ে যায়, নানান জায়গায় যায় আর কি। তো আমরা ওখান থেকে মাছ নিয়ে বেরিয়ে পড়ছি। এরপর পাঁশকুড়ার বিখ্যাত চপ, যেই চপ ছাড়া আমাদের সকাল হয় না, তো আমরা ভাবতে পারি না, পাঁশকুড়াবাসী ভাবতে পারি না। তো চলে গেলাম চপ নেওয়ার জন্য। এখান থেকে বেরিয়েই চলে এসেছি এই ঠাকুমার দোকানে। এখান থেকে আমরা চপ প্রত্যেকবারে নেই, আগের ব্লগেও নিশ্চয়ই দেখেছো। তো এখান থেকে চপ নেব, বাড়িতে যাব, একটা বাটিতে করে মুড়ি আর দু তিনটে চপ নিয়ে বসে যাব। মানে মেন আকর্ষণ হচ্ছে এই চপ, আর কিছু না। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন সর্দি ভাই ইলিশটাকে বের করছে, ইলিশটাকে কাটবে বলে। কেটে নিয়ে আসেনি, কারণ ও চাচ্ছিল নিজে হাতে ইলিশটা কাটার জন্য। ও বলেছে নিজে হাতে ইলিশ কাটার একটা আলাদাই মজা থাকে। তো আমরা ইলিশ মাছগুলো বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছ একটা বড় ছিল আর দুটো হচ্ছে মিডিয়াম সাইজের ছিল। টোটাল প্রায় 1 কিলো 350 মতো এখানে মাছ ছিল। কত টাকা পড়েছে বলতে পারছি না, কারণ হাজব্যান্ড নিয়েছে তো আমি জানি না আর কি। তো যাই হোক, এরপর কাটাকাটির পালা। তো সর্দি ভাই তো বললাম প্রথমেই যে ও কাটতে বেশ পছন্দ করে, আর ও বলে যে আমি একদম ধুয়ে কাটবো, ছাল ছাড়ানোর পর আরেকবার ধুয়ে নেব, দেন বটি টটি সব ফ্রেশ করে ধুয়ে নেওয়ার পর একদম কাটবো, যাতে ইলিশ মাছটা কাটার পর আর ধুইতে না হয়, তাহলে টেস্টটা থাকে না। তো বললাম ওকে ঠিক আছে। দেন ও হালকা করে যদিও ধুয়েছিল আর কি, ইলিশ মাছটা কাটার পর ও জাস্ট জলে বুলিয়ে নেয়, একদম চটকে ধোয় না, তাই আরও স্পেশালি বাড়ি নিয়ে এসেছিলো। দেখতেই পাচ্ছ কতটা ফ্রেশ। তো ও সর্দি ভাই বললো যে এই প্রথমে যে মাছটা কেটেছি ওটা অনেক বেশি ফ্রেশ ছিল, তো দেখে বোঝাই যাচ্ছে বা যে ফ্রেশ ছিল। আর এই ও অনেক খুঁজে খুঁজে, ও আবার ওকে চেনে তো, ও আবার বলেছে যে ফ্রেশ মাছ দিও। তো দেখতেই পাচ্ছ। আর আমার ছেলে না খুব এক্সাইটেড ছিল জানো তো। এরপর আমরা কেটেছি মাছের মাথা আর লেজা ভাজা, আর তার সাথে ছিল রুই মাছের ডিম ভাজা। এটা আবার আরেকটা আলাদা মার্কেটে গিয়ে আমরা নিয়ে এসেছিলাম। তো এই সব কিছু ভাজাভাজি শুরু হয়ে গেছে, আর আমাদের খাওয়াও শুরু হয়ে গেছে। তার একটু পরেই সর্দি ভাই চলে এসছে আমাদের আড্ডায় যোগ দেওয়ার জন্য। আমরা ওখানে গেলে কতটা মজা করি তার এক ঝলক হয়তো এই ভিডিও দেখে বুঝতেই পেরেছো।
যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি প্লিজ করে দাও, সাথে থেকো। ভিডিও ভালো লাগলে একটা মিষ্টি কমেন্ট ছেড়ে যেও। এখনের জন্য এতটুকুই, ভালো থাকবে সবাই।